হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আইটেম নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে এমডি বক্স দেখাবো। এটা হচ্ছে এমডি বক্স, এটা সাইজ হচ্ছে আপনার ষোলো বাই বিশ। আমাদের সাইজগুলো হয় আপনার ষোলো বিশ, আঠারো চব্বিশ, চব্বিশ তিরিশ, তিরিশ ছত্রিশ। এর থেকে বড় বড় সাইজ হয়, কিন্তু এগুলো কমন সাইজ। এগুলো সব প্রতিনিয়ত সবচেয়ে সবথেকে বেশি চাহিদা সম্পূর্ণ এবং চলে বেশি এগুলো সচরাচর। আর এটার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এই লক সিস্টেম করা আছে। অনেকে হচ্ছে শুধু আপনার বক্স নেয়, শুধু বক্সও নিতে পারবেন। আর আপনার যদি চান কমপ্লিট করে যে বাসবার বসায় নেবেন, এখানে দেখতে পাচ্ছেন চারটা বাসবার বসানো আছে। অনেকে হচ্ছে তিনটা বাসবার বসায় নেয়, অনেকে চারটা বসায়, অনেকে দুইটা বসায়। যার যার আপনার কাজের উপরে ডিপেন্ড করে হচ্ছে আপনার বাসবারগুলো বসানো হয় মোটামুটি। আর হচ্ছে এটার সাথে আপনার তিনটা ইন্ডিকেটর লাগে, তিনটা ইন্ডিকেটর সহ আমরা দিয়ে থাকি। এই যে একটা লাল কালার ইন্ডিকেটর, একটা হলুদ, আর একটা হচ্ছে সবুজ, তিনটা ইন্ডিকেটর দেওয়া থাকে। এটা হচ্ছে মূলত একটা ষোলো বিশ সাইজ, ষোলো বিশ, বিশ কেজি মাল। এটা মার্কেট আঠারো কেজি বলে, আর এমনি হচ্ছে বিশ কেজি মাল আছে। এখানে একটা চ্যানেল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, উপর হচ্ছে একটা চ্যানেল দেওয়া আছে, এখানে একটা চ্যানেল দেওয়া আছে। এই চ্যানেল আপনারা দশ থেকে বারোটা পর্যন্ত circuit breaker বসাতে পারবেন এসপি। আর নিচে বাসবার দেওয়া আছে, এখানে একটা হচ্ছে এমসিসি বসানো হবে, হ্যাঁ একটা বড় একটা circuit breaker এমসিসি বসানো হবে। আর এর ডিপটা হচ্ছে পাঁচ ইঞ্চি, সাইজ সাইজ হচ্ছে আপনার ষোলো ইঞ্চি বাই বিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই বিশ ইঞ্চি হচ্ছে সাইজ। এটার সাথে ইন্ডিকেটর বাসবার কমপ্লিট করে নিছে আমাদের কাছ থেকে কাস্টমার ভাই, ওটাই মূলত দেখাচ্ছে আপনাদেরকে। এই যে কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট বাসবার বসানো আছে। যা হচ্ছে মিস্ত্রি circuit breaker ফিটিং করবে। এই কমপ্লিট বক্স যদি আপনার ষোলো বিশ আমাদের কাছ থেকে কমপ্লিট নেন, দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা কমপ্লিট। আর যদি আপনার হচ্ছে আঠারো চব্বিশ নেন, দাম পড়বে হচ্ছে চার হাজার নয়শো টাকা। এটা হচ্ছে মালের কোয়ালিটি এবং হেভি ইন্ডাস্ট্রির মালের দাম হচ্ছে ওই অনুযায়ী দামটা আপ ডাউন করে। আপনারা যদি কম দামি নেন তাহলে একটু পাতলা মাল দিয়ে নিতে হবে, আর যদি হেভি নেন সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে। এটা হচ্ছে আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে দামটা হচ্ছে কম বেশি হয়ে থাকে। এছাড়া কত এম্পিয়ার বাসবার ব্যবহার করবেন সেটাও ডিপেন্ড করে। সবকিছু ডিপেন্ড করে হচ্ছে আপনার কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ মাল নিতে যাচ্ছেন আপনারা। একটু হেভি মাল নিলে ইন্ডাস্ট্রির মাল নিলে দাম একটু বেশি পড়বে, আর যদি কম দামের মধ্যে চান তাহলে কমের মধ্যে বানিয়ে দেওয়া হবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা হয়। আপনার হচ্ছে ষোলো বিশ, আঠারো চব্বিশ, চব্বিশ তিরিশ এবং তিরিশ ছত্রিশ সাইজ পর্যন্ত সচরাচর আমাদের কাছে রেডি করা থাকে এগুলো কমন সাইজ। আর কাস্টমার কোনো সাইজ থাকলে বানিয়ে দেওয়া হবে, একটু সময় দিতে হবে দুই দিন, সেক্ষেত্রে কাস্টমার সাইজও বানিয়ে দেওয়া যাবে। আপনারা এগুলো অনলাইনে এবং হচ্ছে সরাসরি শপে এসে নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন আন্ডারগ্রাউন্ড, এক নম্বর গল্লি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত। আমাদের দোকান হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। এছাড়া আপনি যারা সরাসরি সরাসরি এসেও নিতে পারবেন আপনারা, অনলাইনেও নিতে পারেন। অনলাইনে নিলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। ঢাকার বাইরে এক থেকে তিন দিন, আর ঢাকার মধ্যে হলে এক থেকে দুদিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে সিমেন্স এবং হ্যাভেলস কোম্পানির ডিবি বক্সও পাবেন। এসডিবি বক্স, ডিবি বক্স এবং এমডিবি বক্সগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারবেন। তাছাড়া যদি circuit breaker প্রয়োজন হয়, আমাদের কাছে circuit breaker অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। এসে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।